একদিন হবুচন্দ্র রাজা তার গবুচন্দ্র মন্ত্রী, আকাশ নদী চলছে কেমন দেখতে পাঠান সন্ত্রী। ধরে আনতে বললে সে তো কষে বেঁধে আনে, কাজে যা হবার হলো বলছি গানে গানে। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ।
শুনুন শুনুন সুধীজন, শুনুন দিয়া মন, বিচিত্র কাহিনী এক বলিব এখন। একদা এক রাজ্যের রাজা হবুচন্দ্র রায়, বিশাল প্রতাপ রাজ্যে সুখের অন্ত নাই। কিন্তু সে রাজার এক বিচিত্র খেয়ালে ভীষণ সংকটে পড়ে প্রজারা সকলে। কিভাবে হইল সে সংকট মোচন, সে কাহিনী শুনুন সবে, করিব বর্ণন।
মন্ত্রী, রাজ্যের সকল সংবাদ ভালো তো?
হ্যাঁ মহারাজ, সকল সংবাদই ভালো।
কি আনন্দ, কি আনন্দ, পায়ে টেকে ফুটলো।
কি হয়েছে মহারাজ? দেখি দেখি। মহারাজ, আপনার পায়ে তো গোলাপের কাঁটা ফুটেছে, অনেক রক্ত বেরিয়ে গেছে তো।
ইস, গোলাপের কাঁটা, কি আনন্দ, কি আনন্দ। এখানে কিভাবে এলো? কেউ বাগান পরিষ্কার করেনি? তোমরা কেউ দেখো না। আমার রাজ্যে কোথাও কাঁটাওয়ালা ফুল থাকবে না, এই আমি বলে দিলাম মন্ত্রী।
গোলাপের নামে আপনি প্রলাপ বকছেন মহারাজ, গোলাপের মতো এমন সুন্দর ফুল আছে নাকি?
আমার কথা পর কথা, তোমার দুই দিনের বেতন কাটা। কি আনন্দ, কি আনন্দ।
যথা আজ্ঞা মহারাজ। সবাই তাড়াতাড়ি গাছ কাটার ব্যবস্থা করো।
বাহ, খুব ভালো, খুব ভালো।
মহারাজ, এখন তো গোলাপও নেই, কাঁটাও নেই, আপনার পায়ের কি খবর?
ভালো ভালো। তা আজ রাজসভায় কি আয়োজন মন্ত্রী?
চলুন মহারাজ, রাজসভায় গিয়ে দেখবেন।
সাবধান সাবধান, হুঁশিয়ার, আমাদের মহারাজ হবুচন্দ্র রায় বাহাদুর রাজসভায় প্রবেশ করছেন।
জয় মহারাজের জয়,
জয় মহারাজের জয়, জয় মহারাজের।
বসো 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 বসো।
পেলেই রাজ নর্তকীরা নৃত্য পরিবেশন করবেন।
বাহ, অতি উত্তম, অতি উত্তম। তাহলে দেরি কেন, শুরু করা হোক।
चटाटवे गलज्जल प्रवाह पावितस्थले गले विलम्बलम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां मुट्टमट्टमट्टमन्निनादमड्डमालयं चकार चक्रताण्डवं तनोतु नः शिवाय। हर हर शिव शंकर नीलकंठ गंगाधर आए शरणं तिहारे। ज्ञान ऐसा विशाल बैठे हो मृगनयन छाए माथे चंद्र विराजे। किशोर चंद्रशेखरे रति प्रतीक्षणं मम।
हर हर शिव शंकर कालकंठ डमरूधर काशी कैलाश वासी मृत्युंजय भूतनाथ दानी अवधर हो दर्शन कल्याणकारी।
মহারাজ, আপনাকে তো চিন্তিত কেন লাগছে? মহারাজ, আমাদেরকে বলুন কি হয়েছে?
তোমার মতো মন্ত্রী থাকলে চিন্তার কি আর শেষ আছে?
মহারাজ, কি বিষয়ে এত ভাবছেন? আমাদের রাজ্যে তো কোনো সমস্যাই নেই, এত কি ভাবছেন আমাদের বলুন।
আসলে একটা কথা ভেবে সারা রাত ঘুমোতে পারে নাই। কি আনন্দ, কি আনন্দ। বলি সবই ঠিক আছে, কিন্তু পায়ে ধুলো লাগে। যদি ধুলো বিদায় করা যেত তাহলে কত আনন্দ হতো। কি বলো মন্ত্রী?
মহারাজ, পথ চলতে ধুলো তো লাগবেই।
এই কিছু একটা করো, কাল থেকে যেন আমার পায়ে ধুলো না লাগে। যদি না পারো তাহলে কাল থেকে এক মাসের বেতনে আসা ছাড়ো। কি আনন্দ, কি আনন্দ।
উপায় বার করুন, উপায় বার করুন, কাল থেকে মহারাজের পায়ে যেন আর ধুলো না লাগে।
কি করে সম্ভব বলুন তো? ধুলো তো আমাদের পায়েও লাগে।
চুপ, একদম চুপ। আমাদের পায়ে লাগে লাগুক, আমাদের পা তো মহারাজের পা নয়।
মহারাজের পায়ে যদি চুন হলুদের পাঁচন লাগিয়ে দেওয়া হয় তাহলে কেমন হবে?
আপনি থামুন তো, আপনাকে সঙ্গে ভাবতে হবে না। আপনি আপনার ওই পাঁচন আর চুন হলুদ নিয়েই থাকুন।
মহারাজ, তাহলে একজন লোক রাখা হোক, তাহলে সে কাপড় দিয়ে আপনার পা পরিষ্কার করতে করতে যাবে, তাহলে আপনার পায়ে আর ধুলোও লাগবে না।
আবার লোক নিয়োগ, আবার খরচা, বেতন দিতে পারবো না, কর্মখালি নেই।
আমার একটা প্রশ্ন আছে মহারাজ।
কি আনন্দ, কি আনন্দ। আবার প্রশ্ন কিসের বলুন শুনি।
যদি আপনার পায়ে ধুলোই না লাগে তবে আমরা আপনার পায়ে ধুলো পাবো কিভাবে?
কথাটা তুমি মন্দ বলনি পণ্ডিত। সে নয় তোমার জন্য এক মুঠো ধুলো তুলে রাখবো, বাকি ধুলো তো বিদায় করো। তোমরা সকলে বসে বসে বেতন নাও, কাজেই যদি না লাগো তোমাদের পুষে কি লাভ আমার? কি আনন্দ, কি আনন্দ।
মহারাজ, চেষ্টার তো কোনো ত্রুটি রাখছি না, কিন্তু উপায়টা যে এখন মাথায় আসছে না।
বাহ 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 বাহ, মাথায় আছে কিন্তু উপায় নেই। কি আনন্দ, কি আনন্দ। ঠিক আছে, উপায় যখন নেই তাহলে তোমাদের বেতনও নেই। তোমরা বরং কাল থেকে আমার পায়ের ধুলো নিও। এখন সবাই যাও, যত সব অকর্মার দল।
এই হলো আমাদের রাজ্যের প্রাচীন পুঁথি। দেখি কি লেখা আছে এর পাতায়, কোনো উপায় যদি পাওয়া যায়।
দেখতেই হবে পণ্ডিত মশাই, যাতে বেতন না কাটা যায়।
কিন্তু মন্ত্রী মশাই, যদি ধুলো মাটি না থাকে তাহলে শস্য ফলবে কিভাবে?
আমাকে জিজ্ঞাসা করছো কেন? আমি কি কৃষিমন্ত্রী? তুমি কৃষিমন্ত্রী। যত সব অকর্মা দল এসে জুটেছে আমাদের রাজসভায়।
আমার মাথায় একটি বুদ্ধি এসেছে মন্ত্রী মশাই, যদি অনেক ঝাঁটা আনানোর ব্যবস্থা করা হয় তাহলে রাজ্যের সব ধুলো ঝাঁট দিয়ে পরিষ্কার করা যাবে।
হ্যাঁ, তোমার তো শুধু মোহর সরানোর ধান্দা, আমি কি বুঝি না? দেখো, আমার ধুলো পরিষ্কার চাই, আর কিছু জানি না।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিধে কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিধে কর, যত আছে নোংরা সবই ঠ্যাংরা মেরে ঘর থেকে দূর কর, ঘরের ফিরিয়ে দে না হাল।
না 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 মর্জিনা, না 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 মর্জিনা, তার চেয়ে তুই বল।
কি?
ছি ছি এত্তা জঞ্জাল, ছি ছি এত্তা জঞ্জাল।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিধে কর, যত আছে নোংরা সবই ঠ্যাংরা মেরে ঘর থেকে দূর কর, ঘরের ফিরিয়ে দে না হাল।
না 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 মর্জিনা, না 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 মর্জিনা, তার চেয়ে তুই বল। ছি ছি এত্তা জঞ্জাল, ছি ছি এত্তা জঞ্জাল।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিধে কর।
বন্ধ করে সব, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না। তোমাদের সকলের বসে বেতন কাটা। কি আনন্দ, কি আনন্দ!
সবাই তাড়াতাড়ি জল ঢালার ব্যবস্থা করো।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে যমুনাতে জল ভরিতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে যায়। জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামুন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস নীল গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি? এক কালো যমুনার জল সর্বকালে খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই। বিয়ে নাকি করো কানাই, বিয়ে নাকি করো, পরের রমণী দেখে চলে চলে মরো। বিয়া তো করিব রাধে, বিয়া তো করিব, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো? আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও। কোথায় পাবো হার কলসি কোথায় পাবো তরি, তুমি হো যমুনা রাধে আমি ডুইবা মরি, তুমি হো যমুনা রাধে আমি ডুইবা মরি।
শোনো শোনো শোনো, আমাদের মহারাজ তার পা ধুলো মুক্ত করার কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। যদি কেউ এই সমস্যার সমাধান করতে পারো, মহারাজ তাকে একশত স্বর্ণ মুদ্রা দেবে। শোনো শোনো শোনো, আমাদের মহারাজ তার পা ধুলো মুক্ত করার কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। যদি কেউ এই সমস্যার সমাধান করতে পারো, মহারাজ তাকে একশত স্বর্ণ মুদ্রা দেবেন।
বড় বড় মানুষের বড় বড় ব্যাপার, একটা ছোট্ট জিনিসের জন্য এত কিছু। আমি যদি একটা সুযোগ পেতাম তবে দেখিয়ে দিতাম। এই ছোট্ট জিনিসটার পিছনে লাখ লাখ টাকা খরচ করার কি মানে?
দেখোই না একবার চেষ্টা করে।
যাও মহারাজের কাছে গিয়ে তোমার মাথায় যদি কোনো বুদ্ধি থাকে বলো, মহারাজের পছন্দ হলে কিছু মোহরও পেয়ে যেতে পারো। মহারাজ, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, যদি সর্বত্র মাটিতে ঢেকে দেওয়া হয় তবে কেমন হবে? মহারাজ, আরো একটা উপায় আছে।
কি আনন্দ, কি আনন্দ, বলে ফেলো শুনি।
ধুলোয় যদি পা না রাখেন তাহলে কেমন হয়?
কি সব উল্টো পাল্টা বলছো, একটু খুলে বলো তো শুনি।
মহারাজ, ধরুন আপনি ঘর থেকেই বেরোলেন না, প্রাসাদের বাইরে পাই রাখলেন না, তবে কেমন হতো?
কথাটা কিন্তু মন্দ বলনি জ্যোতিষী।
থামো থামো, তোমরা আমাকে ঘর বন্ধ করতে চাও যে আমার রাজকোষ থেকে মোহর সরানো ধান্দা করছো? কি আনন্দ, কি আনন্দ। আমি ঘর বন্ধ থাকলে রাজ্য চালাবে কে?
কেন মহারাজ, আমি আছি তো।
আপনি থামুন, আপনি কত কাজের তার জানতে বাকি নেই। ঘোষককে খবর দাও, সারা রাজ্যে ঠেয়া বেরিয়ে দিক।
শোনো শোনো শোনো, আমাদের মহারাজ রাজ্যের মাটি ঢাকার জন্য উপযুক্ত কাজ জানা চর্মকার খুঁজছে, ভালো পারিশ্রমিক আছে, সত্বর যোগাযোগ করো।
পায়ের ধুলো ঢাকার জন্য কত অর্থ ব্যয় করছেন। যাই একবার দেখা করে আসি, যদি বুদ্ধি দিয়ে কিছু মোহর পাওয়া যায়।
আমি মহারাজের সঙ্গে একবার দেখা করতে চাই।
দাঁড়ান, আমি মহারাজের কাছে আজ্ঞা নিয়ে আসি। প্রণাম মহারাজ, কয়েকজন গ্রামবাসী আপনার সাথে দেখা করতে এসেছে।
বেশ, পাঠিয়ে দাও।
যান।
প্রণাম মহারাজ, প্রণাম সকল সভাসদগণ।
প্রণাম মহারাজ।
মহারাজ, আপনার কাছে আমার একটা ছোট্ট নিবেদন আছে, যদি অভয় দেন তো বলি। যা বলবে তাড়াতাড়ি বলো তো, মহারাজের তো সময় নেই।
আচ্ছা বলো শুনি।
মহারাজ, আমার কাছে না এক টুকরো চামড়া আছে।
তাতে আমরা কি করব?
এটা কি বলছো নাকি? এক টুকরো চামড়া দিয়ে কি সারা রাজ্য ঢাকা সম্ভব?
হাস্যকর, হাস্যকর।
মহারাজ, ওই এক টুকরো চামড়া দিয়ে যদি আমরা চরণ দুটোই ঢেকে দিই, তাহলে গোটা রাজ্য ঢাকার কি মানে আসে?
এত সহজে যদি হতো, পণ্ডিত দিল কি এমনি এমনি আছে? কি আনন্দ, কি আনন্দ।
এই বেটাকে শুলে চড়ন্ত সেনাপতি অথবা চার দিনের ছ দিনের ফাঁসি। এই নিন মহারাজ।
বাহ, খুব ভালো, খুব ভালো, কি আনন্দ, কি আনন্দ, ওয়াও বিউটিফুল।
বেটার বুদ্ধি আছে তো, ভালোই মাথা থেকে বার করেছে। এটা তো আমার মাথায় আসেনি। মহারাজ, তাহলে এটার কি নাম রাখা হবে?
জুত করে ফেলেছে বলে এ নাম দেব জুতো।
সাধু সাধু।
সাধু।
ধুলো মুক্তি হলো রাজার পা।
রাজা নাম রাখলেন জুতো।
আমরা পেলাম ধুলোর হাত থেকে মুক্তি।
বাহ, অতি উত্তম, অতি উত্তম। আর পায়ে কাঁটাও ভুগবে না, ধুলোও লাগবে না। এটাও তোমার পুরস্কার।
ধন্যবাদ মহারাজ।
সেই থেকে দেশেতে জুতোর প্রচলন হলো, ধন্য ধন্য মহারাজা দেশে ভরে গেল। ধন্য হে ধন্য রাজা, ধন্য হে মহারাজা, সবাই ধন্য ধন্য বলো, আর আমার কথা ফুরালো।